বৃষ্টিতে বাইরে না গিয়ে ঘরে বসেই নাগা মরিচের ঝাল ঝাল চটপটি ফুচকা বানিয়ে খেতে পারেন। আমি খুব সহজে কিভাবে বাসায় তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমেই আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আগে থেকে একটু ভিজিয়ে রাখলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমি প্রেশার কুকারে সিদ্ধ করছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। বুটের ডালগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকার ঢাকনা আটকে এই তো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমার বুটের ডালটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি কিছুটা তুলে রেখে দিচ্ছি ফুচকা তৈরি করার জন্য। বাকিটা দিয়ে আমি চটপটি করে নেব। আমি একসঙ্গেই সিদ্ধ করেছি। চটপটিতে একটু আলু ভেঙে দিয়েছি, আলুটাও আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি একটু বিট নুন মিশিয়ে এরপর আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিক থেকে আমি টকটা তৈরি করব। তো প্রথমে আমি একটু নাগামরিচ থেতলে নিয়েছি। টকে একটু নাগামরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে খেতে। যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা দিবেন না। এরপর আমি তেঁতুলের টক করব। তো পানিতে তেঁতুলটা একটু কচলে নিয়েছি। এরপর 5-7 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এই তো 5-7 মিনিট পরে আমি তেঁতুল থেকে বিচিগুলো তুলে ফেলে দিয়েছি। এরপর আমি আরেকটু পানি মিশিয়ে নিয়েছি, টকটা একটু পাতলা হলে খেতে ভালো লাগে। এরপর আমি চিলি ফ্লেক্স দিয়েছি, চাট মশলা দিয়েছি। চাট মশলাটা আমি ঘরেই তৈরি করি। এরপর আমি নাগামরিচটাও দিয়ে দিয়েছি, দিয়েছি এমনি লবণ এবং বিট লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ, লবণ সব কিছু অ্যাড করবেন। এরপর একটু লেবু দিয়ে দিয়েছি এবং কয়েকটা লেবু কেটে সেটাও দিয়েছি এবং দিয়েছি ধনিয়া পাতা। টকটা তৈরি হয়ে গিয়েছে। এদিক থেকে আমি ফুচকাগুলো একটু ভেজে নিয়েছি। আপনারা যে কোনো সুপার শপে বিভিন্ন ধরনের ফুচকার প্যাকেট কিনতে পারবেন। এটা ছিল একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের গোল গাপ্পা ছিল লেখা। আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে ছবিটা শেয়ার করব। আপাতত আমি প্যাকেটটা ফেলে দিয়েছি, তাই আর শেয়ার করতে পারছি না। তো ফুচকাগুলো ভাজার সময় খুবই ভালো লাগে, যখন ফুলে ওঠে আমার দেখতে খুব ভালো লাগে। আর এগুলো আমি মাঝে মাঝে না ফুচকা না বানালেও এমনিতেও ভেজে আমি এবং আমার মেয়ে দুজনেই খেতে খুব পছন্দ করি। ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চটপটিটা তৈরি করে নিচ্ছি। আমি চটপটির মশলা অ্যাড করেছি, এরপর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, একটু মিশিয়ে নিয়ে এরপর আমি টকটা দিয়ে দিচ্ছি। চটপটিতে আমরা একবারই টকটা অ্যাড করি, চাইলে আলাদা রেখে দিতে পারেন, যে যার যার পরিমাণ অনুযায়ী নিতে পারেন। এরপর স্বাদের জন্য কিছুটা পেঁয়াজ কুচি, শসা কুচি এবং টমেটো কুচি দিয়েছি, সাথে দিয়েছি ধনিয়া পাতা এবং একটু কাঁচামরিচ অ্যাড করেছিলাম, ওই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। এরপর উপর থেকে ডিম দিয়ে দিয়েছি। এরপর চাইলে মিশিয়েও রাখতে পারেন, এভাবেও সার্ভ করতে পারেন। এখন আমি ফুচকার যে ঘুগনি না ঘুগনি যেন বলে, আমি ভুলে গিয়েছি, ওইটা বানাচ্ছি। তো আমি একটু আলু দিয়েছি এবং বুটের ডালটা দিয়েছি। আমি খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি, একদমই যেভাবে আলু ভর্তা করেন ওইভাবেই, দোকানের মামারা কিন্তু এভাবেই করে। এরপর আমি একটু চিলি ফ্লেক্স, চাট মশলা, ধনিয়া পাতা দিয়ে লবণ দিয়েছি, খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে ভালো না হলে কিন্তু ফুচকাও খেতে ভালো লাগে না। এটা আপনি যত ভালো করে বানাবেন ফুচকা খেতেও কিন্তু ততই ভালো লাগবে। এরপর আমি খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। একটা কথা আছে, আগে দর্শনদারি তারপর গুণবিচারী। তো দেখতে ভালো লাগলে আমার কাছে মনে হয় খেতেও ভালো লাগে। আর এভাবে রাখলে নিতেও খুব ইজি হয়, যে যার যার প্রয়োজন অনুযায়ী ফুচকাগুলো বা চটপটিটা নিয়ে খেতে পারে। তো সেজন্য আমি একটা ফুচকা দিয়েছি, এরপর আমি একটু ঘুগনি দিয়েছি, এরপর উপরে আমি একটু সালাদগুলো রেখেছি, পাশে আমি চটপটিটা রেখে দিয়েছি এবং টকটা রেখে দিয়েছি।
প্রয়োজন অনুযায়ী মনে হয় কি এভাবে খাবারটা নষ্ট কম হয়। তো আমি মেহেরিমাকে আগে একটু তুলে দিচ্ছি, ওর জন্য আমি একটু চটপটিটা বানিয়ে দিচ্ছি, ও যেহেতু বানিয়ে খেতে পারবে না। তো প্রথমে আমি একটু চটপটি তুলে নিয়ে এরপর এখান থেকে দুটো ফুচকা ভেঙে দিচ্ছি। দেখতেই পারলেন খুব সহজেই কিন্তু এভাবে ভেঙে দেওয়া যায়, আর আলাদা আলাদা করে দিলে নিতেও অসুবিধা হয়। উপর থেকে একটু শসা, টমেটো আর একটুখানি ডিম দিয়ে দিয়েছি। এই তো আমার চটপটি বানানো হয়ে গিয়েছে। এরপর এক বাটি ফুচকা বানিয়ে নিচ্ছি। ফুচকাটা আমার সব সময় অনেক টকে ডুবিয়ে খেতে খুব ভালো লাগে, তো কয়েকটা ফুচকা বানিয়ে নিয়ে এরপর আমি টক দিয়ে একসঙ্গে মিক্স করে খেয়েছি। আমার বাসায় গেস্ট ছিল, তো সেগুলো আর আপনাদেরকে দেখাচ্ছি না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।